সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আহা, মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডামকে, খালি গলায় খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করেছে। তো আজি এ বসন্ত জাগ্রত দ্বারে, আগামীকাল দোল পূর্ণিমা, আমাদের হৃদয়ে প্রাণে এই আবেদন আমাদের থাকলো সকলের কাছে। আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই আমরা এক, আমরা মানুষ। তো আমরা আগামীকাল নিশ্চিতভাবে এই উৎসবকে আমরা উপভোগ করব এবং আমাদের প্রাণে, আমাদের গায়ে রং লাগুক, সবারই প্রাণে, সবারই গায়ে। তো নিশ্চিতভাবে আজকে মহিলা সম্মেলন, যেহেতু আমি প্রথমেই এই সম্মেলনে দু চার কথা বলার জন্য আমি আমাদের অন্যতম আহ্বায়িকা, আমাদের সহকারী সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি সম্মানীয় রঞ্জিত বল মহোদয়, তিনি এসেছেন, তাকে আমরা চন্দনের ফোঁটা এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি।
আরো সবাই রয়েছেন, বেশি কিছু না বলে আমার সামনে আইসিডিএস সম্মান জানিয়ে আজকের এই মিটিংয়ের মূল বিষয়বস্তুটা আমি আজকে আপনাদেরকে
কোঅর্ডিনেটর, প্রত্যেক আমাদের প্রার্থীকে আপনারা জানেন? কে কে জানেন না একটু হাত তুলুন তো। সবাই জানে? এত উৎসাহ উদ্দীপনা।
আমাদের রমজান মাস চলছে, মানে রমজান মাসের মোবারকবাদ জানাই আগাম। বা আজকে আমাদের হোলি, এটা ভারতবর্ষে এটা খুবই আনন্দের, এটা হোলি মেলা হয়। সবাই, সমস্ত ধর্মের মানুষ এই হোলি খেলাকে একসঙ্গে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই মিলে করে। এই উৎসবটা, এই সবটা আগামীকাল থেকে, কাল থেকে শুরু হবে। আগাম আমি সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাবো, যাতে আমরা এই হোলির এই প্রোগ্রামটা ভালো করে করতে পারি, ভালো সুষ্ঠুভাবে করতে পারি। এই আশীর্বাদটুকু আমি সকলের কাছে আগে আগাম চাইবো আমি।
আজকে সাংগঠনিক বৈঠক নিয়ে কি বলবেন?
আজকে সাংগঠনিক বৈঠক আমাদের তমলুক লোকসভা কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্য আমাদের তমলুক লোকসভার প্রিয় প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য ঘোষণা করেছেন। তাই আজকে ময়না ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে একটা ছোট্ট একটা সভা করা হয়েছে যে আগাম কর্মসূচি আমাদের কি কি হবে, দেওয়াল লিখন থেকে শুরু করে বুথ মিটিং থেকে শুরু করে আমাদের মানুষের কাজ পর্যন্ত যে প্রকল্পগুলো কাজ করেছি আমরা সেই মানুষের কাছে পৌঁছে দেওয়া, যে মানুষেরা প্রকল্প থেকে কিছু বঞ্চিত আছে তাদেরকে কিভাবে সেই প্রকল্পের আঙিনায় নিয়ে আসতে হবে, তাদেরকে আমরা কিভাবে সহযোগিতা করব, এইটা প্রতি পাড়ায় পাড়ায় প্রতি এলাকা এলাকায় গিয়ে মানুষকে বোঝানো এবং মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। বিগত দিনেও তৃণমূল কংগ্রেস দাঁড়িয়েছিল, আজকেও দাঁড়ানোর নির্দেশ আছে এবং পাড়ায় পাড়ায় গিয়ে সকলের সঙ্গে বসে দেখাশোনা করবে, আর পাড়ায় একটা বসে পাড়া বৈঠক মিটিং করবে। নাম আমার শেখ শাহজাহান আলী, আমি ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের আর অন্যতম নেতৃত্ব এবং জেলা পূর্ব মেদিনীপুর জেলা পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
আচ্ছা, আজকে আমাদের 24শে মার্চ, তো একটা গুরুত্বপূর্ণ দিন। আগামীকাল আমাদের দোল পূর্ণিমা আছে। সবারই হৃদয়ে সবার প্রাণে রং লাগুক, ভালোবাসার ছোঁয়া লাগুক, এই কামনা আমি প্রথম করছি। এবং আজকে আমরা এই রমণীমোহন গেস্ট হাউসে হ্যাঁ প্রায় 700-800 মহিলা নিয়ে আমরা বিভিন্ন বিভাগ থেকে, অর্থাৎ আইসিডিএস থেকে, প্রাণী মিত্রা থেকে, ভিআরপি থেকে আর সংঘ থেকে এবং মহিলা যারা নেতৃত্ব আছেন আঞ্চলিক স্তরে, ব্লক স্তরে, সবাইকে নিয়ে আজকে আমরা একটা বিরাটভাবে মহিলাদের নিয়ে মিটিং করছি। এই মিটিংয়ে নিশ্চিতভাবে উদ্দেশ্য আমাদের যে আগামী 25শে মে আমাদের লোকসভা নির্বাচন এবং সেই নির্বাচনে আমাদের তরুণ প্রার্থী আমরা এই লোকসভাতে পেয়েছি তৃণমূল কংগ্রেসের দেবাংশু ভট্টাচার্যকে, তাকে জেতানোর লক্ষ্যেই আজকে আমরা মহিলাদের ডেকেছি এবং আমরা আজকে শপথ নেব যে সবাই মিলে, ছাত্র, যুব, মহিলা সবাই মিলে আমরা ঝাঁপিয়ে পড়ে আমাদের এই প্রিয় প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে জেতানোর লক্ষ্যে। আমার নাম সন্দীপব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
আপনারা জানেন, সামনে লোকসভা এসে গেছে, আমাদের প্রার্থী নির্বাচন হয়ে গেছে দেবাংশু ভট্টাচার্য। 25শে মে ভোট, সেই কারণে আমরা আইসিডিএস, আশা, এছাড়াও প্রাণীমিত্রা, নানান রকম এ থেকে আমরা মহিলাদের ডেকেছি। ওনারা প্রত্যেকেই নির্দ্বিধায় সাড়া দিয়েছেন, প্রত্যেকে এসেছেন এবং প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবেই এসেছেন। তো আমরা এটা দেখেই মনে করছি যে আমাদের দেবাংশু ভট্টাচার্যকে এখান থেকে কতটা লিড দিতে পারবো। তো আমরা খুব গর্ব অনুভব করছি যে যে সমস্ত মেয়েরা আজকে মমতা ব্যানার্জির ছত্রছায়ায় আছেন, তারা প্রত্যেকে যে এভাবে সাড়া দিবেন, আমরা সত্যিই আমাদের ভাবতে অবাক লাগছে। তো আজ আমরা খুবই গর্বিত, সমস্ত মেয়েরা এসেছে, ওরা আমাদের সঙ্গে আছে জানিয়েছে, এবং আজকে আমাদের সমস্ত নেতৃত্বরা এসেছে, তাদেরকে আবার নতুন করে বলবে এবং সংগঠনের কথাও বলবে, কারণ একার ভোট তো ভোট নয়। আমরা চাইবো তার সঙ্গে আরও 5টা 10টা মেয়েরা যাতে উঠে আসে, সেই দিকে আমরা লক্ষ্য রাখবো। আমি বনভূমি কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ।
আজকে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ময়না ব্লকে মহিলা সম্মেলন হয়েছে। আজকে আমাদের সামনে লোকসভা নির্বাচন আছে। আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্রেণধন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াকু সৈনিক, আমরা প্রার্থী হিসাবে তাকে পেয়েছি। আমরা ইতিমধ্যে তিনখোজা থেকে শুরু করে পেটারকন দিয়ে গজিলাখের মোড় পর্যন্ত আমরা একটা র্যালি করেছি। আমরা মানুষের অভূতপূর্ব সাড়া পেয়েছি। তবে আগামী দিন আমরা এই ময়না ব্লকের প্রতিটা শাখা সংগঠনের আমরা সম্মেলন করব। আজকে মহিলা সংগঠনের সম্মেলন হলো, এরপরে আমরা যুব করব, আমরা মাদার সংগঠনের করব। আমার মূল উদ্দেশ্য ময়নার যুব তৃণমূল কংগ্রেসকে একটা আলাদা মাত্রা জায়গায় পৌঁছে দিতে হবে, কারণ আজকে আমরা যা প্রার্থী পেয়েছি যুব সমাজের আইকন, যে যুব সমাজকে উদ্বুদ্ধ করেছে খেলা হবে খেলা হবে স্লোগানের মধ্য দিয়ে, আগামী বিধানসভা নির্বাচনে আমরা এই স্লোগানকে সামনে রেখেই কিন্তু আমরা 213টা সিট কিন্তু আমরা এই জায়গায় জিততে পেরেছি। তাই আজকের দিনেও আমরা তাকেই সামনে রেখে আমরা এই লোকসভা নির্বাচনে আমরা 2 লক্ষেরও বেশি ভোটে এই লোকসভা নির্বাচনে আমরা জিতব। আর ময়না থেকে যতই বাতাবরণ তৈরি করুক না কেন বিরোধীরা, মানুষের যা সাড়া আছে, মায়েরা যেভাবে লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে, মায়েরা যেভাবে 100 দিনের টাকা পেয়েছে, কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, গ্যাসের দামের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছে, তাই এই মহিলারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। আমাদের কাছে যুবক সম্প্রদায় এখন বেশি বেশি করে আসার চেষ্টা করছে। যুবক সম্প্রদায় আমরা একটা একক লড়াইয়ের সংগ্রামের মধ্য দিয়ে আমরা ময়নাকে বার্তা দিতে চাই যে ময়না তৃণমূল কংগ্রেস মিনিমাম এখান থেকে 20,000 লিড আমরা দেবাংশু ভট্টাচার্যকে দিতে পারবো। অভিজিৎ আদক, আমি জেলার যুব তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট তথা ময়না ব্লকের সাধারণ সম্পাদক।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।